Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা বৃষ্টি ভেজা সকাল থেকে শুরু করলাম আজকে ভ্লগ। যদিও সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম তখন দেখলাম যে বাইরে পুরা রোদ্দুর, কিন্তু সেটা স্টে করেছিল মাত্র 5 মিনিটের জন্য। তারপরে চলে এসেছে মেঘলা ওয়েদার সারাদিনের জন্য মনে হচ্ছে। আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে হবে ডাল। আজকে রসুন দিয়ে ডাল করব, তো তার জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হবে মাছের ঝোল। তো ভাত ডাল মাছের ঝোল তো করছি, আর তার সাথে কিছু করব কি না এখনও পর্যন্ত আমি ঠিক করিনি। এই হচ্ছে মাছ বের করে ঠান্ডা ছাড়তে দিয়ে দিয়েছি। দিদি এসে ঘর মুছে দিয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ ঘর পুরো পরিষ্কার। আর এই যে জামা কাপড়গুলো আধা ভিজা আধা শুকনো, আধা আধা ব্যাপার, ঠিক আছে। আর এই যে আমার সোনা মাম্মাম সকালবেলা ম্যাডাম এসে পড়িয়ে দিয়ে চলে গেছে। ম্যাডাম পড়িয়ে চলে যাওয়ার পর এখন একটুখানি পার্টি হচ্ছে আমার সোনা মায়ের। আর এই যে আমার ঘরটর সব কিছু গুছোনো গাছানো একদম টিপটপ, ঘর পুরো ভেজা। দিদি এইমাত্র মুছে গেল, বিছানা টিছানা তোলা, তো জানলা টানলা সব খুলে দিয়েছি আজকে সকাল থেকেই, কেননা যেহেতু কেউ নেই ঘরে তো জানলাটা খোলা। আর এখন সময় হচ্ছে রাইট 11টা 20, মানে 11টা 10, কারণ 10 মিনিট ঘড়ি ফাস্ট করে রাখা আছে। দিদি এসে ঘর মোছার সময় প্রত্যেক দিন পাপোশগুলোকে তুলে এখানে রেখে দিয়ে যায়, আর তারপরে দিদি চলে যাওয়ার পর পাপোশগুলোকে কিন্তু আমি এইখানে নামিয়ে দিই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা এভাবেই শুরু করলাম, দেখা যাক, দেখতে থাকো। আজকে দোকান যাওয়া আছে, এত সুন্দর একটা ওয়েদার আজকে, আর সেই সন্ধে কখন হবে বা 6টা কখন বাজবে তখন দোকানে যাব এরকম কোনো ব্যাপার নেই। রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করেই আজকে দোকানে রওনা দিতে পারবো। এত সুন্দর ওয়েদার, গরম লাগবে না। দরজাটা বন্ধ করে দিই, দিদি বেরিয়ে গেছে। সোমনাথ চলে আসবে 11:30টার সময়, আসলে ব্রেকফাস্ট করবে। এখন মাথায় সেটাই ঘুরছে। এর মধ্যে রয়েছে মেয়ের দুনিয়ার খেলনা, যেগুলো মেয়ে এই ওপরে খেলনার আলমারিটা থেকে কিছু খেলনা নামিয়ে রেখে দিয়েছে, আমি আবার সেটা ব্যাগে ভরে রেখেছি। তার জন্য আমার বারান্দার শোটা নষ্ট হচ্ছে, আমার এত সুন্দর বারান্দা, সেটার শো নষ্ট হচ্ছে এই ব্যাগটা। এখন বেশি বকবক না করে আমার যেটা উচিত সেটা হচ্ছে রান্না বান্না করে নেওয়া। তো চলো, ঠান্ডা ছাড়বো না বললে হবে না, ছাড়তে তো তোকে হবেই।
ছাড়বি না মানে? ঠান্ডা ছেড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি মজা। চলো, এই মাছটা আজকে হয়তো আমি প্রথম খাবো, নাহলে আমি বহু বছর পর খাবো, কারণ গঙ্গার ঢাই মাছ, গঙ্গার ঢাই মাছ আমি আগে খেয়েছি কি না মনেও করতে পারছি না, আর খেয়ে থাকলেও নামটা শুনেছি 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 মনে হচ্ছে, হয়তো বা অনেক বছর আগে খেয়েছি। বুঝলে বুঝলে অবলাকান্ত? এই তো, এই তো হয়ে গেল। এ দেখো, মেয়ে সকালে দুধ খেয়েছে, দিদি যাওয়ার মানে ঘর মোছার সময় দুধ খেয়েছে, তাই দুধের বাটিটা পড়ে রয়েছে। অনেকগুলো মাছ। তোমরা প্রতিদিন কমেন্ট করছো, দিদি তোমরা দুজন মানুষ এত মাছ কেন রান্না করছো, এত মাছ কেন রান্না করছো? আমাদের দুজনার দুই বেলা হিসাব করো, সেখানেই কিন্তু বেরিয়ে যাচ্ছে 8 পিস। মানে জনিকে ধরে আমাদের দুই বেলা কিন্তু 8 পিস লাগে, 4 দুগুণে 8, আর 2 পিস হয়তো বেশি থাকে। আমার মাকে আমি প্রত্যেক দিন তরকারি দিই, তো সে কারণে বলতে পারো 10 পিস মতো দেখতে পাও রান্না করতে। তো ভাবো যে দুজন মানুষের এত, দুজন মানুষ কোথায় বলো তো? আমার মাকে ধরে কিন্তু 5 জন আর 5 দুগুণে 10 পিস, বুঝলে? বুঝলে অবলাকান্ত? চলো, মাছটা ধোয়াই ছিল, পরিষ্কার করে ধোয়া ছিল, তবুও ওই ফ্রিজে এতদিন থাকার পর একটুখানি না ধুলে পরে মানসিক শান্তির একটা ব্যাপার থাকে, বোঝোই। তো সেই মানসিক শান্তিটাই আমি এখন পাচ্ছি। তোমরা আমার সাথে সাথে পাচ্ছ কিনা জানিও। নুন হলুদ তেল মাখাবো। আমি এখন প্রত্যেকটা মাছেই তেলটা ইউজ করি, বুঝলে? কারণ একটা ভয় হয়ে গেছে কোনটাই ফাটবে কোনটাই ফাটবে না, অত দরকার নেই তো, সব কিছুতেই তেল একটু মেখিয়ে নাও না, মেখিয়ে কি ভাষা হলো। এবার আমার এই হাতটা, এই হাতটা, এই হাতটা, এই হাতটা লাগবে, কারণ আমি এটা এখন জলটা ঝরাবো আর দুটো হাতে সাবান দেবো। এখন সময় যথারীতি বাজে রাইট 1টা। আমি কিন্তু গ্যাস মুছে নিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর যে বাসনগুলো মাজতে হবে জড়ো করে রেখেছি। তো রান্নাঘরের কাজ আমার রাইট 1টার সময় কমপ্লিট হলো। তো এখন আমি এখানে আলোটা কেন জ্বলছে বলো তো? আলোটা জ্বলছে কারণ আমি রান্না বান্না কমপ্লিট করে একবার ফ্রেশভাবে হাত ধুলাম, ওই জন্য লাইটটা অফ করা হয়নি। এমনি তো রান্না করতে করতে 50 বার হাত ধুই, লাস্ট একবার ফাইনালি ধুয়ে এই আমি আগে চান করে নি মা, তারপরে তুমি করো। ঠিক আছে চলো। তো বুঝতেই পারছো এখন আমি যাব হচ্ছে স্নান করতে। টাইম কলের জল রেডি করে নিয়েছি এই যে, কারণ আর ট্যাঙ্কির জলটাও ঠান্ডা হতো যদিও, কারণ ইয়ে হয়নি, গরম হয়নি, রোদ্দুর নেই, তাও টাইম কলের জলেই করব। চলো স্নান টান করে আসি। আরেকটা কালার হবে দেখবে, এই যে হোয়াইট হোয়াইট। চলো এখন সময় হচ্ছে 1:45 বাজে। এখন ভাত বাড়তে এসছি, খিদে পেয়ে গেছে। এই যে সোনা মাম্মাম, তুমি এখন খাবা তো? বাবার ট্যাবটা নিয়ে কি করছো?
একটু পরে খাই।
একটু পরে? তোমার খিদে টিদে তো পায় না, যত খিদে আমাদেরই পায়। চলো বসেই পড়ি, দিয়ে তোমাদেরকে দেখাই রান্না বান্না কি করলাম না করলাম সকাল থেকে, যুদ্ধ রান্নাঘরে। সাউন্ড বন্ধ কর। বাবা রে বাবা, কি সুন্দর সুন্দর রান্না করেছি দেখো। কাঁকরোল ভাজা, পটল ভাজা। আমার মেয়ে তো পটল ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে,
আমি খাই না পটল,
জানি তো। এই যে মাছের ঝোল, ঠিক
আমি শুধু এটা দিয়ে ভাত।
আবার মাছ?
আছে। তোর
মাছ খাবে না তো কি?
ওই ঢেলা ঢুলা মাছ খাই না।
তোমার মেয়ে মাছ ছাড়া, তোমার মেয়ে মাছ ছাড়া ভাত খেতে পারে না।
এ কি ঢেলা না কি বললাম?
ঢাই ঢাই।
ঢাই ফাই খাই না আমি, বলে দিলাম, ঢাই ফাই দেবা না আমাকে, কোনো ঢাই ফাইতেই যাবো না আমি।
এই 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 এই,
আমি কোনো ঢাই ফাইতে খাই না, এইসব ঢাই মাই নাম শুনিনি
না না, আমি শোনার নেই।
আমি। ঢাই মাছ খাই না কোনোদিন।
আচ্ছা তাহলে না, খেয়ে টেস্ট করে দেখবা।
না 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 না, আমার গা পাকাবে গন্ধ মাছ, মাছের গন্ধ কিসের?
আর এই হচ্ছে রসুন দিয়ে ডাল, রসুন দিয়ে ডাল।
হ্যাঁ এটা দরকার আমার, ব্যায়াম করেছে রসুন জল।
সুন্দর গন্ধটা
কি
সেটাই তো তোর বাবা বুঝলো না,
তুই খা না ঢাই মাছ, তুই খা, তোর মা খা, আমি খাবো না।
দেখছো? চলো যে সোমনাথের থালা সাজিয়ে দিয়েছি।
আমি মাছ খাবো না।
এই ভাল লাগছে না,
কি মা, টিভি এখানে আঠা আঠা কেন?
এসি চলছিল বলে হয়তো।
এটা জল দিয়ে মুছবা না, স্প্রে দিয়ে মুছবা, শুকনো কাপড় দিয়ে।
আমি কিছু দিয়েই মুছি না।
এই কাপড় দিয়ে মুছলাম।
এ মা, কাপড়টা কেচেছি কালকে।
ভালো টিভি, দাম দিয়ে টিভি কিনা একটু, তোমার কাপড় দিয়ে টিভির দাম বেশি,
হা হা হা, তো তোমার গা থেকে গেঞ্জিটা খুলে মুছতে পারতে, আমি কালকে কাপড়টা কেচে মেলেছি।
ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, তাহলে তো
পরিষ্কার হয় ভালো, এটা হালকা ধুলো।
সেই হালকা ধুলো আর কি
আস্তে আস্তে। আমি এখানটা দাঁড়িয়ে আছি তোমরা।
গেল কাপড়টা, আবার এখন আমাকে মেশিনে দিতে হবে দুদিন ধরে শুকিয়ে।
এই মাথাও ঠিক হলো
টিভির আলো কমে গেল কি করে?
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড আফটারনুন। এখন সময় হচ্ছে বিকেল 4:30 বাজে। আর 4:30টার সময় উঠলাম, একটুখানি আম কেটে আনলাম। এই যে দেখো আম কেটে আনলাম। সোনা মাম্মাম আর আমি দুজনাই আম খেতে ভালোবাসি, তো আমরা এখন দুজনে মিলে আম খাবো। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম বেশ কিছুক্ষণ, তারপরে সোমনাথ ছিল, সোমনাথও গেল এখন হচ্ছে ডাক্তার দেখাতে। আজকে দোকানে যাওয়ার কথা ছিল, কিন্তু দোকানটা আজকে ক্যান্সেল করা হলো, কালকে দোকানে যাব। সোমনাথ গেছে একটুখানি ওই অ্যাপোলো ফার্মেসিতে ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখিয়ে তারপরে ফিরতে ফিরতে ওর অনেকটা সময় লেগে যাবে। তো আজকে সব কিছু মিলিয়ে ভাবলাম থাক, সন্ধ্যেবেলা করে আর গিয়ে লাভ নেই। এত সুন্দর ওয়েদার যখন, আর গরমকালে সন্ধ্যেবেলা করে বেরোতে ভালো লাগে, বাট এরকম মেঘলা মেঘলা দিন থাকলে সন্ধ্যেবেলা করে যাওয়ার দরকার নেই। দিনের বেলা, হ্যাঁ দিনের বেলা করেও গেলেও হয়। তো তার জন্য ভাবলাম আজকে ডাক্তারটা তাহলে দেখিয়ে আসুক, দোকানে তাহলে কালকে যাব। তো কালকেই দিনের বেলা করে যাব, 3টে 4টে নাগাদ বেরোনোর ইচ্ছা আছে, কালকে দেখা যাক। তো আসুক ডাক্তার দেখিয়ে তারপরে তোমাদেরকে শোনাবো, আমি নিজেও শুনবো ডাক্তার কি বলে। অ্যাকচুয়ালি ও গেছে হচ্ছে নার্ভের ওষুধ খাই, তো সেটাই বন্ধ করতে চাইছে, তো সেটাই আর কি আজকে ডাক্তারের ডেট আছে, তো আজকে একবারে কথা বলে নেবে বন্ধ করা যায় কিনা। আর সুগার নিয়ে তো আর কোনো চিন্তাই নেই, কোনো টেনশন নেই, পুরো টেনশন ফ্রি হয়ে গেছি আমি আর সোমনাথ, কারণ ওর সুগার একদমই ভালো হয়ে গেছে। অনেক দিন হয়ে গেল, কয়েক মাস হয়ে গেল ওর সুগার পুরো নর্মাল, মানে বলতে পারো যেদিন থেকে জিমে ঢুকেছে, তো জিমে ঢোকার পরপর থেকে ওর সুগারটা একদমই নর্মাল এসে গেছে। কখনো মানে আর কোনো সমস্যা হয় না। সে হাত পা কাঁপতো, লো সুগার ফল করতো, বা কখনো সুগার হাই সুগার থাকতো, ওসব কিচ্ছু নেই, সব সময় সুগার নর্মাল থাকে। এখন টুকটাক এটা ওটা খেলেও, টুকটাক একটু একটু আলু খেলেও বা একটুখানি একটা মিষ্টি খেলেও আর সুগার ওঠে না, নর্মালি থাকে। তো এটা বোধহয় জিমের জন্যই হয়েছে। তো যাই হোক, চলো এখন দুজনে মিলে আম খেয়ে নিই, ওর আবার ম্যাডাম চলে আসবে কিছুক্ষণ বাদে। চলো। কি বললো?
বললো আরো বেশি করে ইয়ে পাগলামি করে কামড়াচ্ছেন না তো কাউকে? আমি বললাম না।
কেন কেন কি হয়েছে?
আমি বললাম আড্ডা মারলাম।
সত্যি বললো ডাক্তার?
বলে তাই ডাক্তার
ও
ওই নার্ভের ওষুধ যেটা আছে ওটা পাওয়ার কমিয়ে দিল। আগে দুটো খেতাম, এখন এক।
বলেছো যে দুদিন হলো রাতে ঘুম আসছে না?
না ওইটা বলিনি, আমি বললাম সকালবেলা ঝিমঝিম পাচ্ছে, ওইটা বলেছি। ব্যায়াম করতে তা আবার ওষুধের পাওয়ার বাড়িয়ে দেবে, আমি আর নার্ভের ওষুধ খেতে পাচ্ছি না।
তো এটা তো বলবা যে দুটো দিন হলো রাতে ঘুম আসছে না। তাই বলে ডাক্তার আর উকিল কখনো মিথ্যে কথা বলতে নেই।
হুম, এইবার তা পুলিশকেও তো মিথ্যা কথা বলতে নেই।
পুলিশকে বলা যায়, উকিলকে আর ডাক্তারকে বলতে নেই।
হ্যাঁ, যাই হোক, ওই তোমার নার্ভের ওষুধ পাওয়ার কমিয়ে দিয়েছে, আর বলেছে রাত্রি 9টার সময় ওই নার্ভের ওষুধটা খেতে, খাওয়ার আগে পরে কোনো ব্যাপার না, 9টার সময়।
মানে খাওয়ার আগে বলেছে।
3 মাস পর ডেট দিয়েছে, সুগার ফুগার টেস্ট মেস্ট করে 3 মাস পর ডেট দিয়েছে, মানে পুজোর আগে 26শে সেপ্টেম্বর ডেট দিয়েছে।
আর সুগারের রিপোর্ট ফিপোর্ট দেখে বললো যে বাহ খুব ভালো।
বললো আপনি এই খাওয়ার কন্ট্রোল, সুগারের ওষুধ, ব্যায়াম করছেন, এটা কন্টিনিউ অনেক বছর স্টে করে যাবে, কিন্তু একটা সময় একটা বয়সের পর ওইটা স্টে করবে না, এই ওষুধে কাজ হবে না, ব্যায়ামে কাজ হবে না, কোনো কিছুতেই কাজ হবে না।
না।
আবার অনেকের আবার কাজ হয়েও যায় যে সুগার আর ফিরেও আসে না। অনেকে দেখা গেলো সারা জীবন জন্ম ধরে সুগার, 70 বছর পর গিয়ে সুগার আর নর্মাল হয়ে গেছে, এরকম হতেই পারে। তো বললো যে একটা রোগ হয়েছে, ওষুধ খাবেন ঠিক হয়ে যাবে, আর ব্যায়াম করছেন আবার কি, আপনি হেলথ কনসার্ন।
এখন সুগার ওষুধটা ছাড়া যাবে না? না।
আর বললো ওইটার কথা বললো, ওই স্মোক স্মোক ওটা আমি বললাম যে হচ্ছে না, আপনার ওই ওষুধ খেয়ে আরও পাচ্ছেন নেশা।
হুম।
বলছে এটা হতেই পারে না, আমি 300 পাওয়ারের ওষুধ দিয়েছি খেয়ে হবে না মানে, আমি ওষুধ তো খাচ্ছি না। ডাক্তার বলছে হতেই পারে না, ঠিক মাল ধরে নিয়েছে। তো যাই হোক, আমি বললো নিজে নিজে চেষ্টা করুন, আমার কাছে আছে হাই পাওয়ারের দামি ওষুধ না চলবে, সুগারের ওষুধ আর একটা নার্ভের ওষুধ, আর কিছু ওষুধ নেই, ব্যাস এই তো।
আর হচ্ছে সুগারের ওষুধ ছাড়ার কথা কিছু বলেছে? কমিয়ে দিয়েছে না?
হ্যাঁ, মানে সুগারের ওষুধ তো যেমন আছে, যেমন পাওয়ার তেমন পাওয়ারই আছে, নার্ভের ওষুধের পাওয়ারটা কমিয়ে দিয়েছে।
হুম
তাও নার্ভের ওষুধটা এইমাত্র কিনলাম 320 টাকা।
হুম।
এবার চাটা করো, চাটা খেয়ে বেরোই।
এই যে বন্ধুরা, চা করে নিয়েছি সন্ধ্যাবেলার জন্য। তো মা এসছে, তার জন্য 3 কাপ। মা, আমি আর সোমনাথ তিনজনে মিলে এখন চা খাবো। চলো সঙ্গে থাকো।
ঠিক আছে।
আরে গোড়ায় জল আছে মনে দেখো, তাহলে
নিচে ঠিক মতো ফুটো করনি?
হ্যাঁ, এই পালং শাক শুয়ে পড়েছে সব,
জল না বেরিয়ে গেলে কিন্তু পচে যাবে।
বাবা বাবা,
হ্যাঁ, গোড়ায় জল থাকলে
তুলে খেয়ে নিতে হবে মনে হচ্ছে।
এ খাওয়ার মতো এখনো হয়েছে নাকি যে খাবো?
না না না, আরো বড় হবে।
আরো ফুটো করবা এসে বা কালকে ওই নিচে।
আর এখন কি করে
কেন গামলাটা একটুখানি কাত করে নিচে ফুটো ফুটো করে দেবো।
ওই তাই হয়।
এই পালং শাক এইগুলো সব পচে গেছে অতিরিক্ত বৃষ্টিতে।
ও মা,
একটু বাস
চলো।
ঢেঁড়স গাছও তাই নেতিয়ে গেছে।
ঢেঁড়স কোথায় হয়েছে? না না, তাই নিয়ে ফুলি পালং শাকটাই নেতিয়েছে।
এই যে এইগুলো।
ঢেঁড়স গাছ কমাতে হবে, কমাতে হবে, ঘন হয়ে গেছে।
আজকে সোমনাথ বাবু একাই দোকানে যাচ্ছে, কিছু মালের দরকার তার জন্য। আমি কালকে যাব। গাছে ভর্তি ফুল, কিন্তু এখন পুজোটা বন্ধ রয়েছে। হলুদ ফুলটা কি ভাল লাগছে, গাছ ভর্তি হলুদ ফুল, কি ভাল লাগছে দেখতে। দেখো সোমনাথ, কি গো হলুদ ফুলটা কি ভাল লাগছে না
হ্যাঁ,
দেখতে? এইটুকু হলে কি হবে, এর যা মানে কি বলবো, মানে পাওয়ার না, বিশাল জোরে গান হয়, বিশাল জোরে গান হয়। আমি এখন এটা দিয়ে ব্লুটুথে গান কানেক্ট করে রেখেছি, এই জায়গাটা করে পুরো একদম পুরো ফেটে যাচ্ছে, বিশাল জোরে আওয়াজ আর খুব মিষ্টি আওয়াজ। এটা অনুপমের কাছ থেকে নেয়া, ব্যাপক সুন্দর।
Uncommon uncommon.
Uncommon, একদম আনকমন, দামও বেশি না, একদম জলের দামে পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে বোনের ফোনে গিয়ে ইয়ে করো, বুকিং করো। হেভি সুন্দর, তোমাদেরকে দেখানো হয়নি, 2-3 দিন আগে এটা দিয়ে গেছে। এত মিষ্টি দেখতে আর তেমন মিষ্টি আওয়াজ।
আমি একটু চালাই।
এই দেখো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং, নিয়ে চলে এসেছি কি সুন্দর ফুচকা। আজকে সন্ধ্যাবেলার দারুণ জমজমাট একটা খাবার, ফুচকা, ফুচকার জল।
ওখানে ঢালো, ওই বাথরুমটা ঢালো।
কিন্তু আমার সাথে লাইভে আছে এই দেখো কে, MS ফ্যামিলির কে রয়েছে লাইভে। এই দেখো তোমাদের লেখাগুলো তোমরা পড়তে পারছো, কালকে ব্লগে এগুলো দিয়ে দেবো, বেশি অ্যান্টিক লাগবে কিন্তু। ঠিক আছে, কালকে তোমাদের এই লেখাগুলো কিন্তু আমার ব্লগিংয়ে থেকে যাবে। কই যাই হোক, চলো বন্ধুরা এখন এই ফুচকাটা খেয়ে নিই। আর লাইভে আছি আমি, পরে আসছি তোমাদের সাথে। সোনামার ছুটি হলো, পড়ে আসলো, কালকের ব্লগটা ছোট হয়ে যাবে। চলো।
ছিল।
তো বন্ধুরা এই লাইভটা থেকে বেরোলাম, এখন বাজে হচ্ছে রাইট 8টা। বেশ জমিয়ে গল্প করলাম তোমাদের সাথে অনেকদিন পর। আজকে হঠাৎ করেই লাইভে আসার প্ল্যান করলাম। ওই সোমনাথ যখন দোকানে যাচ্ছিলো তখনই ওকে বললাম যে কি করব সন্ধ্যাবেলাটা, তো ভাবলাম তাহলে লাইভেই যাই। তো সোমনাথ বললো দেখো কি করবা, তো ভাবলাম তাহলে চলো একটু সময়টাও কাটবে তোমাদের সাথে। আর ফোন ঘাঁটতে কতক্ষণ ভাল লাগে, ফোন দেখে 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 পুরো ফালা ফালা করে দিয়েছি। ইউটিউব কত দেখা যায়, একবার রিলস দেখি ইনস্টাগ্রামে গিয়ে, একবার ইউটিউবে গিয়ে ব্লগিং দেখি, আর কত ভাল লাগে না। তারপরে ভাবলাম যে চলো একটু অন্যরকম কাটবে, অনেকদিন পর লাইভে এসেছিলাম আজকে। যাই হোক চলো, এখন এই যে দেখো মেয়ে লাফালাফি ঝাপাঝাপি করছে, খেলা করছে, দেখো কি করছে।
এটা দিয়ে খেলছি।
তো এখন 8টা বাজে, সোমনাথের বাড়ি আসতে আসতে একটু হয়তো 9টা 9:30 বাজবে। আমি এখন শোবো, মাজাটা একটু লেগে গেছে, একটু শোবো। তারপরে সোমনাথ আসার আগে আগে ডিম ভাজা করব। ওই আর এই ঢাই মাছটা আমি ভালো খাইনি বুঝলে বন্ধুরা,
কি টেস্টি ছিল।
মেয়ে ভালো খেয়েছে, তার জন্য মেয়ের জন্য তরকারি রেখে দিয়েছি রাত্রিবেলার, তো বাকি তরকারিটা প্যাকিং করে দিয়েছি মায়ের। আমার ভালো লাগেনি, ঢাই মাছের খুব একটা স্বাদ পাইনি, তো আর কখনো কিনবো না ঢাই মাছটা। ওই ডাল আছে আর কাঁকরোল ভাজা আছে আর পটল ভাজা আছে। রাত্রিবেলা দুটো ডিম ভেজে নেবো, সোমনাথের আমার হয়ে যাবে। মা খেলে মাকেও ডিম ভাজা করে দেবো, ডালের সাথে খেয়ে নেবে। মাছ ফাছগুলো আর হাতি দেবো না, ওগুলো যেমন আছে মা ধরে নিয়ে চলে যাবে।
আমি নিয়ে আসলাম।
আর আর ওই মেয়ের মাছ তো রয়েছেই, ও আবার মাছ ছাড়া খেতে পারে না। আজকে ফ্রিজের মাছ শেষ হলো, তো এখন আর বাজার যাওয়ার প্রশ্ন নেই, যেহেতু মাসের শেষ, এখন বাজার যেতেই পারবো না।
ওমা, মাসের শেষ মানে কি?
মাসের শেষ মানে তোর মায়ের তহবিলের টাকা।
হ্যাঁ, তো এখন বাজার টাজার যেতেই পারবো না, টুকটাক করে এদিক ওদিক করে চালিয়ে নেবো। এক সপ্তাহের ব্যাপার, এক সপ্তাহের ব্যাপার, 25 তারিখেই তো মাইনে পেয়ে যাবো, তো বেশি দিন নেই।
আরে ম্যাঁ হুঁ না, ডুগু সে, ডুগু সে।
চলো টুকটাক করে এদিক ওদিক করে চলে যায়। আর আমাদের অসুবিধা হয় না কেন বলো তো, মাসের শেষ হলেও আমাদের ওই মুদিখানার দোকানে তো মাসকাবারি না, বিশাল সেফ, যা খুশি সারা মাস কিনে যাও, যা খুশি সারা মাস কিনে যাও, শুধু মাইনে পেলেই বিল থাকে, সেটা দিয়ে দিই।
ওটা বিশাল সেফ, বিশাল সেফ, বিশাল সেফ। হুম।
কোনো মাসে 7,000 হয়, কোনো মাসে 9,000 হয়, কোনো মাসে 10,000, 10,000 খুব এখনো অবধি মনে পড়ছে না, 9,000, 8,000, 7,000 এরকম বিল হয় মুদিখানার দোকানে।
কিন্তু এবার বড়, কিন্তু আমি একটা কথা বলবো, তুই যদি এইভাবে না নিয়ে বাজার থেকে নিয়ে এসে কি করতিস, অনেক টাকা সেভ হতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অত বাজার যাওয়া যায়, অত বাজার যাওয়া যায় না।
অনেক সেভ হতো। তবে এইবার এই মাসের টাকা তোর দুধালা আর এই দোকানে দিয়ে 20,000 বেরিয়ে যাবে।
হ্যাঁ, দুধালাকে ওই তো দুধালার ওখানে প্রায় 5,000 টাকার মতো বিল হয়ে গেছে। দুধটা ছাড়িয়ে দিয়েছি, কেউ দুধ খাওয়ার নেই তো ওই জন্য, তো সেই জন্য আমার মেয়ে মাঝে মাঝে দুধ বায়না করে, তখন ওই পাশের বাড়ির দোকান থেকেই নিয়ে আসি, তো ওই দুধটা ওই জন্য ছাড়িয়ে দিয়েছি।
কি
আর ওই
ও দিদা
ছিঁড়ে গেছে?
দুধালার ওখানে 5,000, আর এই মুদিখানার এখানে হবে হয়তো 7-8 হাজার।
ছেড়ে নেই, দেখো পেঁচিয়ে গেছে।
এখানেই আমার 15,000 টাকার মাইনে পাওয়ার সাথে সাথে বেরিয়ে যাবে।
এই দেখো কুচি কুচি পেঁচিয়ে গেছে।
গিট পাতলি কেন?
আমি বেঁধে যাই ছেলেটাকে।
তোমাদেরকে একদিনকে একটা ভিডিও করে দেখাবো। হ্যাঁ, তো ওইরকম ভিডিও আজকে কমেন্টও এসেছিলো, মানে লাইভে কমেন্ট এসেছিলো যে আমার মাসিক খরচের একটা হিসাব নিয়ে একটা ব্লগ করতে। ভালো বুদ্ধি দিয়েছো। আমি তো এমনি সংসারের কি মানে মাসকাবারি বাজার তো করি না কখনো, পাশের বাড়িতে যেহেতু দোকান, মাসকাবারি বাজার করি না, সেই হিসাবগুলো হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না যে আমার দেখো মাসে এতটা তেল লাগছে, মাসে এতটা চাল ডাল লাগছে, সেই হিসাবটা তো আমি নিজেও জানি না, সেই হিসাবটা আমি তোমাদেরকে দিতে পারবো না।
বাবা ধরতে পারবে না।
কিন্তু হ্যাঁ, আমার প্রত্যেক মাসে মাইনে পাওয়ার সাথে সাথে কি কি টাকা আমার কাকে কাকে টাকা দিতে হয় সেইটা আমি হিসাব নিয়ে একটা ভিডিও তোমাদেরকে করতে পারবো। তাহলে আমারও জানা হয়ে যাবে যে আমি খাই না খাই, বাঁচি মরি, লোককে কত টাকা দিতে লাগে। ঠিক আছে, তো যাই হোক, চলো আসছি। সব ফেলেছে নিচে, দিয়ে ভয়ে দিদার কোলে গিয়ে বসলো। তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে রাত্রির 12টা। আজকে অনেক দেরি হয়ে গেল, যেহেতু সোমনাথ বাড়িতে ছিল না, তো বাড়িতে আসলো, তারপরে খাওয়া দাওয়া, স্নান করলো, খাওয়া দাওয়া হলো। আর আজকে মার অনেক রাত হয়ে গেছে, তো মা আর বাড়ি যায়নি। এই যে দেখো আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করলাম। তো মা আর মেয়েকে ওই ঘরে বিছানা ঝেড়ে দিয়ে আসলাম, ওই ঘরে ওরা শোবে। আর এই যে এই ঘরে সোমনাথের আর আমার জন্য বিছানা ঝেড়ে বিছানা করে নিয়েছি। তো আমি এখন শুয়ে পড়বো, সোমনাথ এখনই শুতে আসবে, জনিকে আনতে গেছে সোমনাথ।
তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন ভিডিওর সাথে। আমার মনে আছে তোমরা খিচুড়ি, একজন আছে যে খিচুড়ির রেসিপি চেয়েছে, কালকে খিচুড়ি রান্না করব, খিচুড়ি আর অমলেট, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন ব্লগের সাথে। টাটা।